দাদু, আসেন একটা প্রশ্ন করি। আপনি যদি জ্বর, কাশি, ঠান্ডা, মাথা ব্যথা, পেট খারাপ অথবা পেটে ব্যথা হয় কি করেন? অপশন 1, ডাক্তারের কাছে যান। অপশন 2, দৌড়েই ফার্মেসিতে যান, ফার্মেসির বেডে আপনার একটা antibiotic দেয়, সেইটা খাইয়ে চুপচাপ হই থাকেন। নাকি অপশন 3, যে ঘরে বই আপনি নিজেই গুগল করিয়া অথবা পাশের বাসার মুরব্বী আন্টির দেওয়া antibiotic টা খাইয়া টান টান হই হইতেন। আপনার উত্তর যদি অপশন 1 হয় তাহলে কোনো সমস্যা নাই, আপনি পাস। কিন্তু উত্তর যদি অপশন 2 অথবা 3 হয় দাদু, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ একেবারে ডাহা ফেল। কারণ দাদু, antibiotic টা তো মরি মুরকি না। ডাক্তারের পরামর্শ ছাড়া যদি ভুলভাল অথবা বেশি বেশি antibiotic খান কিংবা antibiotic এর কোর্স শেষ না করলে একটা সময় antibiotic খাইলেও দাদু আর antibiotic কাম হরে না। তখন সামান্য অসুস্থতাও ভয়ঙ্কর রোগ হয়ে যায়। চিকিৎসার খরচ আর ভোগান্তি দুইটাই বেরিয়ে যায়। অকালে যে মরে যাবেন সেটা রিস্কের কথা আর কি কমু। তাহলে সমাধানটা কি? আমার কথাটা মন দিয়ে শোনেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কি কোনো ধরনের antibiotic খাওয়ান যাইবে না। ডাক্তার সাহেব antibiotic যেগুলো যেমনে কইছে, যত মাত্রায় কইছে, যত দিন কইছে, আল্লাহর রাস্তে ওইগুলা অত মাত্রায় ততদিনই খাইবেন। পাকনামি করে কম বা বেশি খাইবেন না। মনে করেন অর্ধেক খাইয়ে যদি দেখেন যে বডি ফুরফুরে লাগতে আছে, হ্যালো পুরো কোর্সটা আগে ঠিকঠাক মতো শেষ করবেন। অবশ্যই খাওয়ার আগে এবং টয়লেট ব্যবহারের পরে সাবান পানি দিয়ে ভালো মতো হাতটা ধুইবেন, নিরাপদ পানি পান করবেন, খাবার ভালো মতো পরিষ্কার করিয়ে তারপর খাইবেন। আর দোহাই লাগে দাদু, প্লিজ এদিক ওদিক ময়লা আবর্জনা এটা ফালাইবেন না। সময় মতো নিজে এবং পরিবারের সবাই মিললে টিকাটা নিয়ে নেবেন। হলে দেখবেন কি জানেন, এই যে গন্ডায় গন্ডায় antibiotic খান, ওটা আর গেলার দরকার নাই। আর শুধু কি মানুষ, আপনারা যারা গরু ছাগল হাঁস মুরগির ব্যবসা করেন, আমরা কিন্তু পরে ওই খাই। সুতরাং আপনারাও পশু চিকিৎসকের পরামর্শ ছাড়া এই জীবাণুনাশক ওষুধ ওগুলোরে খাওয়াইবেন না, আল্লাহর দোহাই লাগে প্লিজ। এই কথাগুলো যদি মানিয়ে চলতে পারেন, হেলেই পাইবেন একটা সুস্থ সুন্দর জীবন। আর সুস্থ জীবনের চাইতে বড় নিয়ামত দাদু আর কি হইতে পারে আমার এখন।